হঠাৎ করেই একদিন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে একটা ভয়ানক ভাইরাস, যার ফলে পুরো পৃথিবী এখন শ্মশান ভূমিতে পরিণত হয়েছে। একে একে মানুষ জম্বিতে পরিণত হচ্ছে। যে কজন মানুষ বেঁচে আছে তারা সার্ভাইভ করে কোনো রকমে বেঁচে আছে। সেদিন ঠিক কি ঘটেছিল, কেনই বা পৃথিবীর এমন দুরবস্থা, শেষ পর্যন্ত কি কেউ বেঁচে থাকবে নাকি পুরো পৃথিবী অন্ধকারে ডুবে যাবে, দেখা যাক কি হতে চলেছে। রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। মুভির শুরুতে আমরা মাইক এবং তার স্ত্রী জুলিয়ানকে দেখতে পাই। মাইক তার স্ত্রীকে সঙ্গে নিয়ে তার বোনের বাড়িতে বেড়াতে এসেছে। সেখানে সে তার ভাগ্নের সঙ্গে অনেক মজামস্তি করে সময় কাটায়। তারপর ভাগ্নের আবদার রাখতে নিজের পোষা বিড়ালের ভিডিও ক্লিপগুলো তাকে দেখাতে থাকে। তারপর তারা মাইকের বোনকে বিদায় জানানোর পর নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। জুলিয়ান ড্রাইভ করার সময় তার মন খারাপ ছিল, কারণ সে বাচ্চা নিতে চাইছিল, কিন্তু মাইক মনে করে বাবা হওয়ার জন্য সে এখনও মানসিকভাবে প্রস্তুত না। এবার দুজনের মধ্যে এসব কথোপকথনের সময় জুলিয়ান হঠাৎই অন্যমনস্ক হয়ে পড়ে। এর ফলে জাস্ট একটুর জন্য ভয়ানক একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে তারা বেঁচে যায়। তখন গাড়িটা থামিয়ে তারা কিছুটা রিল্যাক্স বোধ করে। ঠিক সেই সময় বড় একটা ট্রাক তাদের গাড়িকে ধাক্কা দিয়ে চলে যায়। এই ঘটনার পর অনেকটা সময় কেটে যায়। এখন মাইক তার ঘরে একা শুয়ে আছে। ঘুম থেকে ওঠার পর সে তার বিড়ালকে খাবার দেয়, আর তখন আমরা জানতে পারি সেই অ্যাক্সিডেন্টের কারণে তার স্ত্রী জুলিয়ান মারা গেছে। ঠিক সেই সময় টিভিতে টিএইচ ভাইরাস সম্পর্কে সবাইকে সতর্ক করা হচ্ছিল, আর ওখানে বলা হয় প্রতিটা দেশ নিজেদের বর্ডার ক্লোজ করে নিচ্ছে। এই সব খবর দেখার পর মাইক নিজের গাড়িটা নিয়ে বেরিয়ে পড়ে। এরপর গাড়ির রেডিও অন করলে সে ওই একই খবর শুনতে পায়। এরপর সে তার গন্তব্যে পৌঁছালে দেখে দুটো মেয়ে তার জন্য আগে থেকে অপেক্ষা করছে। আসলে মেয়ে দুটো মাইকের বোট কিনতে এসেছে। মেয়ে দুটো বোট ভালো করে দেখে নেওয়ার পর মাইকের কাছে বোটের পেপার দেখতে চাইলে মাইক পেপার আনতে বোটের ভেতর ঢোকে। তখন সে তার স্ত্রীর একটা ব্রেসলেট দেখতে পায়, আর এটা দেখে তার স্ত্রীর সঙ্গে কাটানো পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায়। তারপর বোটটা বিক্রি করে সে ওই ব্রেসলেটটা সঙ্গে নিয়ে আবার সে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। বাড়ি ফিরে ব্রেসলেটটা তার বিড়ালটার গলায় পরিয়ে দেয়। তারপর সে তার বোনের সাথে ভিডিও কলে কথা বলে। তার বোনের হাজবেন্ড আর্মিতে চাকরি করে। সে জানায় বর্তমান পরিস্থিতির কারণে তারা অন্য কোথাও চলে যাবে। আসলে টিএস ভাইরাস চারিদিকে খুব দ্রুত ছড়িয়ে পড়ছে, তাই আজ রাতেই হয়তো তারা বেরিয়ে পড়বে। সে মাইককে তাদের সঙ্গে যাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করে, কিন্তু সে তাদের সঙ্গে যেতে রাজি হয় না। পরের দিন সকালে মাইক ঘুম থেকে উঠে জানালা দিয়ে দেখতে পায় আশেপাশের প্রতিবেশীরা কলোনি ছেড়ে চলে যাচ্ছে। তাই শেষ পর্যন্ত সেও তার বোনের সাথে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার বিড়ালকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পর এয়ারপোর্টে পৌঁছে চেকিং লাইনে গিয়ে দাঁড়ায়। ঠিক তখনই হঠাৎ করেই অ্যানাউন্সমেন্টে জানানো হয় এমার্জেন্সি কারণে তাদের ফ্লাইট সহ বাকি সব ফ্লাইট ক্যান্সেল করা হয়েছে। আর এটা শোনা মাত্রই এয়ারপোর্টে থাকা প্যাসেঞ্জাররা নিজেদের মধ্যে গণ্ডগোল শুরু করে দেয়।
এরপর মাইক লক্ষ্য করে তার মোবাইলে টিএস ভাইরাসের হাই অ্যালার্ট নোটিফিকেশন এসেছে, যেটাই বলা হচ্ছে এই শহরেও টিএস ভাইরাস ছড়িয়ে পড়েছে। তখন মাইক গাড়ি নিয়ে তাড়াতাড়ি ঘরের উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু দুর্ভাগ্যবশত সে বিশাল ট্রাফিক জ্যামের মধ্যে পড়ে যায়। তখন আর কোনো উপায় নেই দেখে মাইক গাড়িটা সেখানে রেখে পায়ে হেঁটে বাড়ির দিকে রওনা হয়। হেঁটে বাড়ি ফিরতে ফিরতে প্রায় রাত হয়ে যায়। এরপর বাড়ির কাছাকাছি পৌঁছে সে দেখে যেখানে আর্মির লোকজনও উপস্থিত ছিল। কি হয়েছে তাদের কাছে মাইক জানতে চাইলে তাকে ওই আর্মির লোকেরা ধমক দিয়ে এখান থেকে চলে যেতে বলে। একটু পর মাইক প্রথম ভাইরাস আক্রান্ত একটা ব্যক্তিকে দেখে একদম হতবাক হয়ে যায়। লোকটা একটা পাগল কুকুরের মতো আচরণ করছে। পরের দিন সকালে তার বোন তাকে আবারও ফোন করে এবং সেটাকে জানায় বর্তমানে এয়ারপোর্ট খোলার তেমন কোনো সম্ভাবনা নেই, চারিদিকের পরিস্থিতি খুবই খারাপ, সবকিছু কন্ট্রোল করার জন্য সরকার সবাইকে সেফ জোনে নিয়ে যাচ্ছে। কিন্তু তার বোন তাকে সেই লোকেদের সঙ্গে যেতে মানা করে, কারণ সেখানকার পরিস্থিতি আরও বেশি খারাপ হতে পারে। ঠিক তখনই তার মোবাইলে একটা রেড অ্যালার্ট মেসেজ আসে, যেখানে জানানো হয় কিছুক্ষণের মধ্যে সেফটির জন্য শহরের সমস্ত পরিষেবা বন্ধ করে দেওয়া হবে। তখন সে তার প্রয়োজনীয় জিনিস কিনতে মার্কেটে গিয়ে দেখে শপিং মলে রীতিমতো লুটপাট শুরু হয়ে গেছে, যে যার ইচ্ছে মতো জিনিস নিয়ে চলে যাচ্ছে। সেও তার প্রয়োজনীয় জিনিসপত্র খাবার দাবার ব্যাগে ভরে বাইরে এসে দেখে একটা পুলিশ তার দিকেই দৌড়ে আসছে, কিন্তু পুলিশের হাতে কেউ কামড় দিয়েছে। সে ওই মলটার ভেতর ঢুকে ভেতর থেকে লক করে নেয়। ততক্ষণে বাইরে জম্বিদের আক্রমণ শুরু হয়ে গেছে। এমন সময় মাইকের সামনে একটা জম্বি এসে আরেক পুলিশের ওপর আক্রমণ করে। মাইক তাকে সাহায্যের জন্য এগিয়ে এলে জম্বিটা তার দিকে তেড়ে আসা মাত্রই পেছন থেকে জখম হওয়া পুলিশ অফিসারটা গুলি করে ওই জম্বিটাকে মেরে ফেলে। এরপরও মাইক ওই পুলিশ অফিসারকে সাহায্য করতে এগিয়ে এলে ওই পুলিশ অফিসারটা তার কাছে আসতে মানা করে দেয়। এদিকে ভেতরে থাকা ওই পুলিশ অফিসারটা ততক্ষণে জম্বিতে পরিণত হয়ে গেছে। এগুলো দেখার পর মাইক তৎক্ষণাৎ বাড়িতে চলে আসে। এইভাবে দেখতে দেখতে প্রায় দুটো সপ্তাহ কেটে যায়। তার কাছে যা খাবার ছিল তা প্রায় শেষের পথে। এরপর কি করা উচিত এটা ভেবে মাইক বোনের কাছে ফোন, মেসেজ সবকিছু ট্রাই করতে থাকে, কিন্তু নেটওয়ার্ক বন্ধ, মানুষ নেই তো মেশিনগুলো চালাবে কে? অযথা সে হতাশ হয়ে পড়ে। বাঁচতে হলে তাকে খাবার জোগাড় করতেই হবে, তাই নিজেকে সেইভাবে তৈরি করে নেয় এবং নিজেকে প্রোটেক্ট করতে কিছু অস্ত্র নিয়ে নেয়। তারপর খাবারের সন্ধানে বাইরে বের হয়। সে তার প্রতিবেশীদের ঘরে ঢুকে খাবার সন্ধান করতে থাকে, কিন্তু কোনো ঘরেই সে খাবার খুঁজে পায় না। তারপর সে একটা ঘরে গিয়ে গেব্রিয়েল নামে একটা বয়স্ক মহিলাকে দেখতে পায়। সে পঙ্গু, হাঁটতে পারে না, এই কারণেই আর্মির লোকেরা তাকে কোয়ারেন্টাইনে নিয়ে যায়নি। সে যাই হোক, হুইল চেয়ারে বসে বসে গেব্রিয়েল সবার ঘরে নজর রাখত, তাই সে জানে কোন কোন ঘরে গেলে খাবার পাওয়া যাবে। সেই মতো মাইক আশেপাশের ঘরগুলোতে খাবার খুঁজতে থাকে।
এইভাবে খুঁজতে খুঁজতে কিছু খাবার সে পেয়ে যায়। তারপর একটা বাড়িতে গিয়ে সে একটা বাইকও পেয়ে যায়, যা দিয়ে সে আরও অন্যান্য বাড়িতে খুব তাড়াতাড়ি খাবার সংগ্রহ করে। তারপর গেব্রিয়েলের বাড়িতে ফিরে আসে এবং রাতে তারা দুজন মিলে একসাথে তাদের ডিনার করে নেয়। এরপর গেব্রিয়েলের সঙ্গে যোগাযোগ রাখার জন্য মাইক তাকে একটা ওয়াকিটকি দিয়ে নিজের ঘরে ফিরে আসে। একদিন গভর্নমেন্ট থেকে রেডিওতে ঘোষণা করা হয়, যারা এখনও শহরের এখানে সেখানে আটকে রয়েছে তাদের খুব শিগগিরই ক্যান্ডি আইল্যান্ডে পাঠানো হবে। তাই এখনও যারা যারা বেঁচে আছে তাদের সবাইকে একটা লোকেশনে যেতে বলা হয়। খবরটা পাওয়া মাত্রই সে সাথে সাথে গেব্রিয়েলকে জানায়, কিন্তু গেব্রিয়েল হাঁটতে পারে না বলে সে মাইকের সাথে যেতে পারবে না বলে মানা করে দেয়। কিন্তু মাইক তাকে বলে সে তাকে নিয়ে যাবে। তখন গেব্রিয়েলও যেতে রাজি হয়ে যায়। এরপর রাতে সে তার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো গুছিয়ে নেয়। পরের দিন সে গেব্রিয়েলকে আনতে তার বাড়িতে যায়, কিন্তু গেব্রিয়েলের কোনো নাম নিশানা না পেয়ে সে ভেতরে গিয়ে দেখে গেব্রিয়েল মারা গেছে। মাইক প্রচণ্ড কষ্ট নিয়ে সেখান থেকে বেরোয় হাঁটতে থাকে, কিন্তু ঠিক তখনই আচমকায় একটা জম্বি তার উপর হামলা করে দেয়। সে কোনো রকমই নিজেকে প্রোটেক্ট করে একটা গাড়ির উপর উঠে পড়ে, কিন্তু জম্বিটা মাইককে টেনে গাড়ি থেকে নামিয়ে তার উপর হামলা করতে শুরু করে। সে মাইকের হাতে একটা কামড় মেরে দেয়, কিন্তু মাইক ডাইভিং স্যুট পরে থাকার কারণে তার কিছু হয় না। সে কোনো মতে জম্বিটার হাত থেকে বেঁচে সোজা তার ঘরে ফিরে বিড়ালটাকে নিয়ে বেরিয়ে পড়ে সেই ক্যান্ডি আইল্যান্ডের উদ্দেশ্যে। কিছুটা পথ এগোনোর পর সে দেখে শহরের বাইরে যাওয়ার রাস্তাটা বন্ধ রাখা হয়েছে, তাই সে বাধ্য হয়ে জঙ্গলের পথ ধরে সামনের দিকে এগোতে থাকে। কিন্তু ঠিক তৎক্ষণাৎ বাইকের শব্দ পাওয়া মাত্রই অসংখ্য জম্বি তার পিছন তাড়া করতে থাকে। কিছুটা পথ এগোনোর পর সে সামনে একটা মিলিটারি বেস ক্যাম্প দেখতে পায়, কিন্তু সেখানে জম্বিরা আগে থেকেই উপস্থিত ছিল। জম্বিগুলো টের পাওয়া মাত্রই মাইকের পেছন ধাওয়া করতে থাকে, কিন্তু একটু সামনেই সে লাশের স্তূপের সঙ্গে ধাক্কা খেয়ে বাইক থেকে ছিটকে নিচে পড়ে যায়। কিন্তু তার বাইকটা আর স্টার্ট হয় না। অনেকবার চেষ্টা করার পরও কোনো লাভ হচ্ছে না দেখে সে দৌড়ে সামনের দিকে এগোতে থাকে। এরপর জম্বিদের থেকে পালাতে পালাতে সে একটা ঝিলের কাছে চলে আসে। মাইক সামনে গিয়ে বড় লোহার গেটটি বন্ধ করে দেয়, কিন্তু সামনে পৌঁছে সে দেখে এখানে একটাও বোট নেই। পরে সে দূরে একটা বোট দেখতে পায়। সাথে সাথেই ওটায় পৌঁছে ওটাকে স্টার্ট করার অনেক চেষ্টা করে, কিন্তু ওটা কিছুতেই স্টার্ট নিচ্ছিল না। তখন সে বোটের ভেতর থেকে একটা আওয়াজ শুনতে পায়। তখন ওটা চেক করতে গিয়ে সে দেখে একটা ছোট্ট জম্বি বসে রয়েছে। সে তাকে না মেরে ওখানে রাখা একটা স্পিড বোট নিয়ে সে তার গন্তব্যে রওনা হয়। পথে সে তার বোনকে একটা মেসেজ পাঠিয়ে দেয়, কিন্তু ওই যে নেটওয়ার্ক ইস্যু, এবারেও সেম কেস। তো সে যাই হোক, কিছুটা পথ এগোনোর পর সামনে বড় একটা বোটের আলো দেখতে পেয়ে সে সেদিকেই এগিয়ে যায়। তারপর হেল্প হেল্প বলে চিৎকার করতে থাকে। সে দেখে বোটের মধ্যে অন্য দেশের লোক ছিল, তবে তাদের হাতে অস্ত্রশস্ত্র রয়েছে। মাইক এটা দেখে কিছুটা ঘাবড়ে যায়। এরপর বোটের লোকেরা মাইককে বড় একটা জাহাজে নিয়ে যায়। তারপর তাকে এবং তার বিড়ালটাকে পেট ভর্তি খাবার খেতে দেয়। এই জাহাজে ডেভিড নামের একজন লোক আছে, সে স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারে। ডেভিড মাইককে জানায় ক্যান্ডি আইল্যান্ডে বাইরের কোনো লোককে ঢুকতে দেওয়া হচ্ছে না, তাই সে মাইককে তাদের সঙ্গে এই জাহাজে কাজ করার জন্য বলে। তখন মাইকও তাদের কথায় রাজি হয়ে যায়। থাকার জন্য তাকে ছোট্ট একটা রুম দেওয়া হয়। রাতের বেলা ঘুমানোর সময় বাইরে থেকে একটা শব্দ শুনে হঠাৎই তার ঘুম ভেঙে যায়। তখন সে জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখতে পায় ছোট্ট একটা বোটেই কিছু লোক তাদের জাহাজে নেওয়ার জন্য অনুরোধ করছে।
পরের দিন সকালবেলা মাইক রাতের ওই সাহায্য চাওয়ার লোকগুলোকে জাহাজে দেখতে পায় না, কিন্তু তাদের বোট এবং বাকি জিনিসগুলো এখানেই ছিল। মাইক তখন এ ব্যাপারে ডেভিডকে জিজ্ঞেস করলে ডেভিড জানায় এখানে নাকি কাল রাতে কেউই আসেনি। এ ব্যাপারটা মাইকের কাছে ভীষণই অদ্ভুত লাগে, কারণ সে নিজেই ওই লোকগুলোকে রাতে দেখেছিল। এ ব্যাপারে সে আর কোনো কথা বাড়ায় না। এরপর মাইককে ক্যাপ্টেনের অফিসে আনা হয়। তাকে আশেপাশে যত গুরুত্বপূর্ণ জায়গাগুলো আছে, যেখানে খাবার কিংবা অন্যান্য জিনিসপত্র পাওয়া যেতে পারে, সেগুলোর ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হয়। মাইকও তাদেরকে সাহায্য করে।
এরপর সে ডেভিডের সঙ্গে কথা বলে। তখন সে জানতে পারে ডেভিড পেশায় একজন পাইলট। তখন মাইক তাকে জানায় সে একটা হেলিকপ্টারের ব্যাপারে জানে। তারা এখান থেকে বের হয়ে যেতে পারলে হেলিকপ্টার দিয়ে ক্যানেডি আইল্যান্ডে প্রবেশ করতে পারবে। কিন্তু ডেভিড এই ব্যাপারে তার সাথে কোনো কথাই বলে না। তখন মাইকের মনে একটা সন্দেহ জাগে, এই জাহাজে কিছু একটা সমস্যা তো নিশ্চয়ই রয়েছে। তাই রাতের বেলা সে এখান থেকে পালানোর চিন্তা করে। সব কিছু গুছিয়ে বেসমেন্টে আসার পর সেই দুজন লোককে বন্দি অবস্থায় দেখতে পায়, যাদেরকে সে আগের দিন রাতে দেখেছিল। তখন সে তাদের বাঁধন খুলে দেয়, কিন্তু ভাগ্য খারাপ থাকায় সেখানে গার্ড এসে তাদেরকে দেখে ফেলে। এমনকি একজনকে সেই গার্ড সাথে সাথে সেখানেই মেরে ফেলে। সে মাইককেও মারার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই পিছন থেকে ডেভিড এসে সেই গার্ডকে ধরে ফেলে। কিছু সময়ের মধ্যে ডেভিড ওই গার্ডকে সেখানেই মেরে ফেলে। এরপর ডেভিড ও মাইক বাকি লোকজনদের সঙ্গে নিয়ে ছোট্ট একটা বোট নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তবে বাকি গার্ডরা তাদেরকে দেখে ফেলায় তাদের উপর গুলি চালাতে থাকে। এর ফলে মাইক ও ডেভিড ছাড়া বাকি সবাই মারা যায়, কিন্তু একটা গুলি ডেভিডের গায়েও লাগে। এরপর তারা এখান থেকে কোনো মতে কিনারায় চলে আসে। এখানে তারা একটা গাড়ি দেখতে পায়। তারপর মাইক ডেভিডকে সঙ্গে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। এখানে মাইক এবং তার স্ত্রী জুলিয়ানের অ্যাক্সিডেন্টের পর মাইক তার স্ত্রীর ট্রিটমেন্ট এই হসপিটালেই করেছিল, কিন্তু তার স্ত্রী জুলিয়ান চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। তখন সে জানতে পারে এই হসপিটালের একটা হেলিকপ্টার রয়েছে, আর সেই হেলিকপ্টারের কথা সে ডেভিডকে আগে বলেছিল। তারা এখানে আসার পর একটা জম্বি দৌড়ে গাড়ির ওপর এসে পড়ে। অনেক কষ্টে তারা সেই জম্বিটাকে গাড়ি থেকে নিচে ফেলে গুলি করে মেরে ফেলে। এর ফলে সেই গুলির শব্দে সেখানে আরও জম্বি আসতে শুরু করে। মাইক গুলি করে জম্বিগুলোকে মেরে ডেভিডকে একটা বেডে শুইয়ে মাইক গুলি বের করার জন্য যন্ত্রপাতি খুঁজতে থাকে। ঠিক সেই সময় সে ওপরের ফ্লোরে কিছু মানুষের শব্দ শুনতে পায়। তখন সে ওদের সঙ্গে কথা বলার অনেক চেষ্টা করে, কিন্তু ঠিক সেই সময় একটা জম্বি মাইকের ওপর অ্যাটাক করে দেয়। মাইক তাকেও গুলি করে মেরে ফেলে, কিন্তু সেখানে থাকা বিশাল জম্বির দল সেদিকে দৌড়ে আসে। তখন মাইক অন্য আরেকটা রুমে চলে আসে। তবে বাঁচার আর যখন কোনো উপায় নেই, সেই সময় মাইক যে মানুষগুলোর শব্দ শুনতে পেয়েছিল তারা মাইক ও ডেভিডকে উদ্ধার করে নেয়, যাদের মধ্যে লুসিয়া ও সিসিলিয়া নামে দুটো মেয়ে এবং তাদের সঙ্গে তিনটে বাচ্চা রয়েছে।
লুসিয়া পেশায় একজন নার্স। তারা এই মুহূর্তে যে কম্পার্টমেন্টে রয়েছে সেটা হসপিটালের একটা সিক্রেট জায়গায় অবস্থিত, আর ঠিক এই কারণেই জম্বিরা এদের সন্ধান পায়নি। এরপর লুসিয়া ডেভিডের শরীর থেকে গুলি বের করার পর মাইক লুসিয়াকে জিজ্ঞেস করে, এখানে একটা হেলিকপ্টার থাকার কথা, আমরা ওটার জন্যই এখানে এসেছি, ওটা এখন কোথায় আছে? লুসিয়া তখন মাইককে ওই হেলিকপ্টারটা দেখায়,
যেটা হসপিটালের পিছনের এরিয়াতে রাখা ছিল, কিন্তু এই মুহূর্তে তার চারপাশে শত শত জম্বিরা ঘোরাফেরা করছে। তখন তারা সবাই মিলে একটা প্ল্যান বানায় কিভাবে এখান থেকে তারা হেলিকপ্টার পর্যন্ত পৌঁছতে পারবে। একটু পরে মাইকের ফোনে তার বোনের মেসেজ আসে, যা দেখার পর মাইক একটু রিল্যাক্স হয়, কিন্তু ঠিক তখনই নিচ থেকে সে গুলির শব্দ শুনতে পায়। তখন সে দেখে একদল সন্ত্রাসী গ্রুপ এখানেই আসছে। মাইক তাড়াতাড়ি ছুটে গিয়ে সবাইকে এই খবরটা জানিয়ে দেয়। তারপর বলে, আমাদের খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে, তা না হলে সন্ত্রাসীরা এখানে চলে আসবে। এরপর তারা সবাই বেসমেন্টের নিচ দিয়ে হেলিকপ্টার পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করে। বেসমেন্টের শেষের গেটটা ভেঙে ফেলার পর একটা জম্বি তাদের উপর আক্রমণ করে। সেই জম্বিটা থিসিলিয়াকে কামড়ে দেয়। এরপর মাইক ওই জম্বিটাকে সেখানেই মেরে ফেলে। এবার সিসিলিয়া ইনফেক্টেড হয়ে যাওয়ার কারণে তারা তাকে সেখানেই রেখে সামনের দিকে এগিয়ে যায়। একটু সামনে এগিয়ে যাওয়া মাত্রই জম্বিরা তাদের উপর আবার আক্রমণ করতে ছুটে আসে। মাইক একটা বাচ্চাকে সঙ্গে নিয়ে ছোট্ট একটা জায়গার মধ্যে ঢুকে পড়ে। বাকিরা অন্য আরেকটা রুমের মধ্যে ঢুকে সেখানকার দরজাটা বন্ধ করে দেয়। এরপরও হিংস্র জম্বিরা তাদের দরজাটা প্রায় ভেঙেই ফেলছিল, কিন্তু ঠিক তখনই ওই সন্ত্রাসী গ্রুপ এখানে পৌঁছে জম্বিদের গুলি করে মেরে ফেলে। কিন্তু তারা মাইকদের উপস্থিতি টের পায় না। পরে তারা অন্যদিকে চলে যায়। এবার মাইক ও তার সঙ্গীরা বাইরে বেরিয়ে পুনরায় একজোট হয়। তারা একটা খাঁচা তৈরি করে, যেটার মধ্যে তারা সবাই ঢুকে জম্বিদের সামনে দিয়ে খুব সাবধানে সামনের দিকে আগাতে থাকে। তবে একটা সময় জম্বিরা তার টের পেয়ে যায় এবং তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। তারা ভেতর থেকে নিজেদেরকে বাঁচানোর অনেক চেষ্টা করে। অনেক কষ্টে তারা হেলিকপ্টারের গেটের সামনে গিয়ে পৌঁছায়। কোনো রকমে তারা গেটটি বন্ধ করে দুজনে দৌড়ে গিয়ে হেলিকপ্টারে উঠে বসে। কিন্তু ডেভিড কিছুতেই হেলিকপ্টার স্টার্ট করতে পারছিল না। এদিকে জম্বিরাও ভেতরে আসতে শুরু করে। এটা দেখার পর মাইক হেলিকপ্টার থেকে নেমে জম্বিদের মারতে থাকে, আর অন্যদিকে ডেভিড হেলিকপ্টারটা ঠিক করার পর স্টার্ট হয়। কিন্তু ততক্ষণে ওই সন্ত্রাসী দল এখানে এসে পড়েছে। তারা এখানে এসে মাইকের দিকে বন্দুক ত্যাগ করে আর সবাইকে হেলিকপ্টার থেকে নেমে যেতে বলে। তখন ডেভিড মাইককে ইশারা করে কিছু বোঝানোর চেষ্টা করে, আর মাইক সেটা বোঝা মাত্রই অন্যদিকের গেটটা খুলে দেয়। এর ফলে হিংস্র জম্বির দল ভেতরে ঢুকে ওই সন্ত্রাসী গ্রুপের ওপর ঝাঁপিয়ে পড়ে। মাইক তার হাতে থাকা কুড়াল দিয়ে তার সামনে আসা জম্বিদের মারতে থাকে। অনেক কষ্টের পর সেও হেলিকপ্টারে উঠতে সক্ষম হয়। এর ফলে তারা সবাই এ যাত্রায় বেঁচে যায়।
এরপর তারা ক্যানেডি আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু ঠিক তখনই মাইকের ফোনে তার বোনের কল আসে। সে তাদের এখানে আসতে মানা করে, কারণ ক্যানেডি আইল্যান্ড আর সুরক্ষিত নেই, সেখানেও এই ভাইরাস ছড়িয়ে পড়েছে। ঠিক তখনই তারা লক্ষ্য করে দুটো ফাইটার জেট সেই আইল্যান্ডের দিকে যাচ্ছে। তার মানে ক্যানেডি আইল্যান্ডেও এই ভাইরাস ছড়িয়ে পড়েছে। আর এই সিনটা দেখার পর তারা বুঝতে পারে ক্যানেডি আইল্যান্ডটাকেও ধ্বংস করে দেওয়া হবে। আর এখানেই এই মুভিটির পরিসমাপ্তি হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।